কিরে বান্টু, স্যার যেইগুলো পড়া দিয়েছে সেইগুলো মুখস্থ করে এসেছিস তো? পড়তে পড়তে আমি গেছি হাঁপিয়ে, পড়তে পড়তে আমি গেছি হাঁপিয়ে, যা পড়েছে শীত সব তো দিচ্ছে কাঁপিয়ে। হ্যাঁ, আজকে পড়া না পারলে স্যারও তোকে মারতে মারতে দেবে কাঁপিয়ে। তুই যে বান্টুকে বলছিস, তুই নিজে পড়া করে এসেছিস তো? হে, পড়া করে এসেছিস মানে? এমন পড়া পড়েছি না, স্যার প্রশ্ন ধরার আগেই উত্তর দিয়ে দেবো, বুঝলি? তাই নাকি? তাহলে আমি একটা প্রশ্ন ধরছি, উত্তর দে, দেখি কেমন পারিস। হ্যাঁ হ্যাঁ, বল দেখি কি তোর প্রশ্ন। গজা, এমন প্রশ্ন ধরবি যেন ও উত্তর দিতে না পারে, তারপর বের করছি ওর ডায়লগ দেওয়া। বল ফটকে, একটা বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না কেন? হ্যাঁ, নিমন্ত্রণ করা হয়েছে তবুও কাউকে ঢুকতে দেওয়া হয়নি, এ আবার কি প্রশ্ন রে বাবা? হে হে, বেরিয়ে গেল তো হাওয়া, শুধু বড় বড় ডায়লগ দেওয়া না। এবার বল কি হবে উত্তর। কিরে ফটকে, পারবি? পারবো মানে? তোর এই প্রশ্নই তো আমার মাথার উপর দিয়ে গেল রে, উত্তর তো অনেক দূরের কথা। হে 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 হে, প্রশ্নটা ভালো করে শুনলেই তুই উত্তরটা দিতে পারতি। আমি বলেছিলাম অনেক মানুষকে নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না কেন? এখানে কাউকে বলতে COW cow, অর্থাৎ গরুকে বোঝানো হয়েছে, বুঝলি? মানে নিমন্ত্রণ বাড়িতে গরুকে ঢুকতে দেয়নি। সাব্বাস গজা, প্রশ্নটা হেভি হয়েছে। তুই যে এত ফরফর করছিস, তোকে প্রশ্ন ধরলে উত্তর দিতে পারবি তো? ধর তো গজা, বান্টুকে একটা প্রশ্ন ধর, ওর ফরফর করাটা বন্ধ হোক। আরে হ্যাঁ ধরুক, আমি কি তোর মতো গরু নাকি রে যে পারবো না? ঠিক আছে বান্টু, তুই বল তো এমন কি জিনিস যা জন্ম থেকেই বুড়ো? এমন কি জিনিস যা জন্ম থেকেই বুড়ো? হে হে, এবার বল, খুব তো ফরফর করছিলি, বেরিয়ে গেল হাওয়া। আরে বুড়ো আঙুল হবে, বুড়ো আঙুল। এ আবার কোনো প্রশ্ন হলো নাকি রে? হে, সাব্বাস বান্টু। হুর, তোর প্রশ্নটাই বেশি সহজ হয়ে গেছে বুঝলি গজা, না হলে বান্টুর মতো মাথা মোটা উত্তর দেয় কি করে? হে হে হে, কার যে মাথা মোটা সে তো সবাই দেখতেই পারলো, নিজে পারলো না উত্তর দিতে, সে আবার লোকের মাথা মোটা বলে। হে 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 হে। ঠিক আছে, এবার আমি তোকে একটা প্রশ্ন ধরছি, উত্তর দে, দেখি কেমন পারিস। হ্যাঁ হ্যাঁ, বল তোর প্রশ্ন, দেখি কি প্রশ্ন আছে তোর কাছে। এই বান্টু সব প্রশ্নের উত্তর জানা আছে বুঝলি। ঠিক আছে, বল তো কি এমন জিনিস যা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো থাকে? অ্যাঁ, নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো, এ আবার কি প্রশ্ন রে? এরকম প্রশ্ন তো আমি আমার বাপের জন্ম শুনিনি রে।
এ এ এ হয়ে গেল। এই তো বড় বড় ডায়লগ দিচ্ছিলি, এই বান্টু জানে না এমন প্রশ্নই এখনো তৈরি হয়নি নাকি? এবার বেরিয়ে গেল হাওয়া। আরে বাদ দে ওর কথা, একটা প্রশ্নের উত্তর পেরেই ওর বড় বড় ডায়লগ শুরু হয়ে গেছে। কিন্তু নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো থাকে, এরকম কোনো জিনিস তো আমিও খুঁজে পেলাম না রে। আরে পাগলা, ব্ল্যাকবোর্ড হবে, ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ড দেখিস না, পরিষ্কার করার পরেও কালো থাকে। এবার তোকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি গজা, বল দেখি কেমন পারিস। আমাকে ধরবি? ঠিক আছে, বল দেখি তোর প্রশ্ন। তুই বল তো, কোন জিনিস যত কাটা যায় ছোট না হয়ে উল্টে তত বড় হতে থাকে? কোন জিনিস যত কাটা যায় তত বড় হয়? হ্যাঁ। না, সেরকম কিছু তো আমার মনে পড়ছে না রে। আরে গর্ত হবে, গর্ত। গর্ত যত কাটা যায় ততই বড় হয়, দেখিস না? কিরে মিতা, তোকে একটা প্রশ্ন ধরছি, উত্তর দে দেখি কেমন পারিস। হুট, তোদের সব ফালতু প্রশ্ন, এর উত্তর দেওয়ার আমার কোনো ইচ্ছা নেই। পারলে তো দিবি। ঠিক আছে ঠিক আছে, ধর তোর প্রশ্ন, দেখ পারি কি না। ওকে, তুই বল তো কোন দেশে মাটি নেই? হে, তোদের এইসব প্রশ্ন না আমি ছোটবেলায় পড়তাম বুঝলি, সন্দেশে মাটি নেই। সাব্বাস মিতা। সেসব তো ঠিক আছে, কিন্তু আজকে এখনো স্যার আসলো না কেন রে? আরে স্যার মনে হয় আজকেও স্কুলে আসেনি। যাক, আজকেও বাঁচা গেল। ওই তো ছুটির ঘন্টা বেজে গেছে, পালাই আমি।